আজ বড়দিন। বড়দিন মানেই আনন্দের দিন, উৎসবের দিন, খুশির দিন। এই আনন্দের দিনে এই শিশুদের নিয়ে আমরা এই দিনটি উপভোগ করব। তার জন্যই কিন্তু আমরা সবাই জড়ো হয়েছি। কারা জড়ো হয়েছি? AKBtv সবাই আমরা এখানে জড়ো হয়েছি। আচ্ছা, একটা কথা বলুন তো, এখন না হয় আমি বুড়ো হয়েছি, আপনারাও বুড়ো হয়েছেন, কিন্তু একদিন তো একদিন তো ওদের মতোই আপনারাও ছোট ছিলেন। তো বড়দিনের সঙ্গে যার কথাটা সবসময় মনে আসে সে কে বলুন তো? Santa Claus. তো আমি যখন ছোট ছিলাম সেই ঘটনার কথা একটু শেয়ার করি আপনাদের সবার সাথে। ছোটবেলায় চব্বিশে ডিসেম্বর রাতে ঘুমানোর সময় বিছানার পাশে বালিশের পাশে একটা রুমাল রেখে দিতাম। ঘুম থেকে উঠে দেখতাম রুমালের মধ্যে হয় আছে একটি চকলেট, না হলে একটি খুব সুন্দর জামা, আর না হলে অন্য একটা কিছু। এ আমার সান্তা ক্লজ কে হতো বলুন তো? আমার বাবা। তো এই বাচ্চাদের সান্তা ক্লজ একজন নিশ্চয়ই হবে এখন। এই বাচ্চাদের সান্তা ক্লজ হচ্ছে এই যে আমাদের সান্তা ক্লজ। এই সান্তা ক্লজই কিন্তু ওদের দিয়েছে টুপি, আর কি দিয়েছে রে বাবা? চকলেট। আর কি দিয়েছে?
গাড়ি। আর কি দিয়েছে? ক্যাডবেরি। তো এরপরে আমরা কেক কাটবো, আনন্দ করব। তো চলুন আর সময় নষ্ট না করে ওদেরকে নিয়ে আমরা কেক কাটতে চলে যাই। বলেছিলাম না আমরা কেক কাটবো? হ্যাঁ, বড়দিনের কেক। ধরো ধরো ধরো, সবাই ধরো, সবাই ধরো। AKBtv সবাই আমরা তোমাদের নিয়ে কেক কাটছি। বাবা, এ এ এবার একটু খাইয়ে দিই। কাকে খাইয়ে দেবো? তোমাকে? আচ্ছা, ওকে তো খাইয়ে দিই ওকে। এই একটা ছোট্ট টুকরো ওকে খাইয়ে দিচ্ছি। এ আর কাকে খাইয়ে দেবো? তোমাকে।
AKBtv সমস্ত দর্শকদের, সমস্ত সদস্যদের AKBtv পক্ষ থেকে সবাইকে ক্রিসমাসের বড়দিনের শুভেচ্ছা সবাইকে জানানো হচ্ছে।